বাবা বসেছে খেতে আর আমরা বসেছি চাইতে। এই দেখো কিরকম ভাবে আমরা এরকম উদাসীন ভাবে বাবার খাবারের দিকে তাকিয়ে থাকি। এটা কিন্তু নিত্য কাজ আমাদের, বুঝেছো? না হলে এরকম তাকিয়ে না থাকলে আবার বাবা একটু পা থেকে দেয় না, ওই যে প্রসাদের মতো দেয়, ওটাই আমাদের কাছে অমৃত আর কি। এইটা আহা এটা অমৃতর সিম্বল, বুঝেছো? উফ, পুকু, তুই একটু চুপ করবি রে? বাবা রে বাবা, কানের গোড়ায় ভজর ভজর খচর খচর করে যাচ্ছে।
হ্যাঁ, যা বলেছিস, বাবারে বাবা, কানের গোড়ায় ভজ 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 করে যাচ্ছে। না, আমাকে একটু এগিয়ে বসতে হবে দেখছে। এই এদের পেছনে বসে থাকলে আমি আবার খাবারটা ঠিক মতো পাবো না। লেজটাকে আমি একটু নাড়াবো, হ্যাঁ নাড়াবো লেজটা। দূর বাবা, কেউ কিছু বলছেও না। লেজটা কি আমার নাড়ানো হচ্ছে? হ্যাঁ, এই মরেছে, কি যে করবো ডিসিশনই নিতে পারছি না। না না না, আমাকে একটু এগিয়ে বসতে হবে। এই এই,
সর সর বলছে, যা ওদিকে যা। বাবা রে বাবা, কানের গোড়ায় এসে খালি বলছে লেজ নাড়াবে, এ করবে, সামনে বসবে।
এ কি, আমি তো অপমানিত।
ঠিক হয়েছে পুকু, ঠিক করেছিস। এবার এগিয়ে গিয়ে বসছি। ধান্দা কত না, নিচে কি একটু পড়েছে? নিচে তুই দেখি একটু কি পড়লো বাবার খাবার থেকে? তোর কিচ্ছু পড়েনি, ভাল লাগে না।
ঠিক হয়েছে, আমার অপমান দেখে খুব খুশি হয়েছিলি না রে পোলাটা? ভেবেছিলি পুকু বোধহয় তোকে একবারে আপন করে নিজের দলে নিল। ওরে, ওর মতো স্বার্থপর পৃথিবীতে আর একটা দেখতে পাবি না। দেখ, তোকে আমাকে সরিয়ে দিয়ে নিজে কেমন একলা হয়ে বসলো, দেখেছিস? ও।
না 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 না, আমাকে স্বার্থপর বলতে পারবি না তোরা। আমার মতো বড় মন ভালো মানুষ আর কোথাও তোরা দেখতে পাবি না। যাকে যা, বসে থাকি বাবা।